Assalamu Alaikum, welcome my channel. Hello everyone, সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। একটু রোদে ছাদে এসেছিলাম, তারপর চলে আসলাম রান্নাঘরে। আর এখানে রান্না করতেছি শাক। এই শাকটার নাম কি কমেন্টে জানাবেন। আজকে অনেক বছর পর আমি এই শাকটা খাবো। তো এটা ছোটোবেলায় অনেক খেয়েছি, আসলে এখন কেনা হয় না বা এখন শহরে থাকি, সেই কারণে সব সময় সব জিনিস মন চাইলেও খাওয়া হয় না। তো তারপরেও ট্রাই করি শাক খাওয়ার জন্য, কারণ শাক আসলে আমাদের স্বাস্থ্যের জন্য একটা উপকারী ভেজিটেবলস। তো যাই হোক, এখানে শাকটা আমি সেদ্ধতে তুলে দিয়েছি। বন্ধুরা, মানুষ মানুষকে ঠকিয়ে কতদিন বাঁচতে পারে? আজকে আপনি আমাকে ঠকিয়েছেন একদিন, আর আপনি কালকে ঠকবেন প্রতিদিন, প্রতিনিয়ত, প্রত্যেকটা মুহূর্তে। তাহলে আমাকে একদিন ঠকিয়ে আপনার লাভ কী হলো বলেন তো? এটাই তো হচ্ছে মেইন কথা। মানুষ যদি এটা বুঝতো তাহলে কিন্তু কেউ এই কাজটা করতো না, কাউকে ঠকাতো না, ঠকিয়ে কারো পিঠে চাবুক মারতো না। তো এই ঠকানোর খেলায় কে জিতেছে আর কে হেরেছে? যে মানুষকে ঠকিয়েছে আসলে সেই কিন্তু হেরে গেছে। সে ভেবেছে আমি লাখ লাখ টাকা আপনাকে ঠকিয়ে নিয়ে তো নিয়েই এসেছি, তাতে কিন্তু আমার আর লাভ হয়েছে। আসলে কিন্তু তার কোনোটাই লাভ নাই। সে আমাকে ঠকিয়েছে একদিন, কিন্তু সে ঠকবে প্রতিদিন, প্রতি মুহূর্তে। তো অতএব সেই কিন্তু আসল হচ্ছে লস করেছে, এটাই হচ্ছে আমি মনে করি। আর এখানে আমি মাছ ভেজে নিচ্ছি। আজকের রেসিপি করব মাছ ভাজি, শাক ভাজি আর ঘন ডাল আর হচ্ছে বাঁধাকপি ভাজি। তো যাই হোক, একটু রান্না করতে করতে শেয়ারও করে দিলাম আমার বন্ধুদের কাছে। তো তোমরা তো আমার অনেক আপনজন, কারণ আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো প্রত্যেকটা মুহূর্ত দেখে আমাকে এগিয়ে নিয়ে যেয়ে সাহায্য করে চলেছ। বাঁধাকপিটা কাটবো, কিন্তু এক হাতে ফোন আর এক হাতে চাকু, তাই কি কাটা যাবে? তো আমি হচ্ছে ফোনটা অফ করে তারপর কাটবো, আর এইটুকুনি কাজ শেয়ার করি। তো তারপর চলে আসলাম সন্ধ্যার দিকে একটু চা খেতে। আর বাবু এই সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও ও খেলা ছাড়বে না। তো যাই হোক, একটুখানি ওকে খেলতে দিলাম, তারপর চা খেয়ে চলে যাব বাসায়।
বন্ধুরা, মানুষের এই নির্মম খেলা থেকে নিজেকে সতর্ক রাখুন আর মানুষের কাছ থেকে নিজেকে দূরে রাখুন, তাহলে কেউ আপনাকে ঠকাতে পারবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।